আজ দশম রমজান। আজকে দিনে অথবা রাতে যখনই সময় পাবেন, নবীজির শিখানো এই ছোট্ট দোয়াটা আপনি যদি পাঁচবার আমল করেন, আল্লাহ তাআলার রহমত লাভ করতে পারবেন। রমজান মাসে দশ দিন হচ্ছে রহমতের। আমরা জানি না কতটুকু রহমত অর্জন করতে পেরেছি, কিন্তু এই দোয়াটা যদি আপনি পড়েন অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলার রহমত লাভ করতে পারবেন। তাছাড়া আপনার জীবনের সকল গুনাহগুলি মাফ হয়ে যাবে, রিজিক বৃদ্ধি পাবে, মনের আশা পূরণ হবে। যে কোনো ধরনের মনের আশা, হালাল নেক মনের আশা আছে, অবশ্যই আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। যখনই সময় পাবেন তখনই পড়ে নেবেন। দেখেন, পবিত্র মাহে রমজান অত্যন্ত ফজিলতের মাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই রমজান মাস পেয়েও তার জীবনের গুনাহগুলি ক্ষমা করাইতে পারল না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। হায় আল্লাহ, আমরা যারা এই ভিডিওটা দেখতেছি, আপনি আমাদের জীবনের জানা অজানা, প্রকাশ্যে গোপনে, কবিরা সগীরা যত গুনাই করেছি কিনা কেন, সকল গুনাহ মাফ করে দিয়েন, আমিন। এই রমজানে আপনি কি কি আমল করবেন এগুলো একটু আমি শিখিয়ে দিই, তারপর আপনাকে কাঙ্ক্ষিত সেই দোয়াটা শিখিয়ে দিব। কেননা আল্লাহ তাআলার রহমত পেতে গেলে আপনাকে রমজানে এই কাজগুলো করতে হবে, এই দোয়াটা পড়তে হবে। এক নম্বরে রোজা। রমজান মাসে রোজা রাখা ফরজ। এই রোজা এই মাসের বিশেষ আমল। সকল আদব রক্ষা করে পুরা মাস রোজা রাখা প্রত্যেকটা মুসলমানের কর্তব্য। এই রমজানে শুধুমাত্র পানাহার করার নামই রোজা নয়, পানাহারের সাথে সাথে অশ্লীলতা থেকে, হারাম কাজ থেকে নিজেকে অবশ্যই দূরে রাখতে হবে। দ্বিতীয় নম্বরে তারাবির ব্যাপারে বলা হয়েছে, রমজানের রাতের বিশেষ আমল হলো কিয়ামে রমজান তথা বিশ রাকাত তারাবির কথা বলা হয়েছে। কোন কোন হাদিসে আট রাকাত বলা হয়েছে। এই মাসের অফুরন্ত রহমত ও মাগফিরাত লাভ করার জন্য এবং প্রতিশ্রুত সোয়াব ও পুরস্কার পাওয়ার জন্য তারাবি নামাজের ভূমিকা অনেক। সুতরাং দ্বিতীয় নম্বর আমলটা হচ্ছে তারাবির নামাজ আদায় করা।
তৃতীয় নাম্বার যে আমলটা, সেটা হচ্ছে দান সদকাহ করা। দান সদকাহ সর্বাবস্থায় উৎকৃষ্ট আমল, কিন্তু রমজানে এর গুরুত্ব অনেক বেড়ে যায়। হাদিস শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার সকল মানুষ অপেক্ষা অধিক দানশীল ছিলেন। রমজান মাসে তার দানের হস্ত আরো প্রসারিত হতো, অর্থাৎ দানশীলতা উনি আরো বাড়িয়ে দিতেন। সহিহ বুখারীর হাদিস। তিন নম্বরে কোরআন মাজিদ পাঠ করেন। এই মাসে পবিত্র কোরআন অবতরণ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামের সাথে রমজানের প্রত্যেক রাতে কোরআন মাজিদ দাওর করতেন। হাদিস শরীফে এসেছে, হযরত জিবরাইল আলাইহিস সালাম রমজানের শেষ পর্যন্ত প্রত্যেক রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করতেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কোরআন মাজিদ শোনাতেন। সহিহ বুখারীর হাদিস। অতএব আমাদের প্রত্যেকের উচিত এই রমজানে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। যখনই সময় পাবেন, আজকের দিনে অথবা রাতে আমার শিখানো, নবীর শিখানো এই ছোট্ট দোয়াটা আমি শিখিয়ে দিব আপনাকে বাংলাতে উচ্চারণ সহ, তখনই এটা আমল করে ফেলবেন। নফল ইবাদত বেশি বেশি করার চেষ্টা করবেন। এই মাসে শয়তানকে আবদ্ধ রাখা হয়েছে, এই সুযোগে অধিক পরিমাণ নফল ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে পারবেন। আর এই নৈকট্য যদি আপনি অর্জন করতে পারেন, দুনিয়ার যত বালা মুসিবত, যত বিপদ আপদ এবং আপনার রিজিকের জন্য যা কিছুই বলেন না কেন, সব কিছুর জন্য আল্লাহ তাআলা যথেষ্ট হয়ে যাবেন। এই মাসে যে কোনো ইবাদত নিয়মিত করতে তেমন কোনো ব্যাগ পেতে হয় না এবং পরবর্তীতে তা সহজেই অভ্যাসে পরিণত হয়ে যায়। সুতরাং জিকির আজকারের সঙ্গে অধিক পরিমাণে নফল ইবাদত আদায় করার চেষ্টা করেন। অন্তত বিভিন্ন সময়ের নফল আমলগুলো যেগুলো আছে, যেমন এশরাকের নামাজ, চাশতের নামাজ এবং তাহাজ্জুদের নামাজ ইত্যাদি বেশি বেশি আমল করুন। আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করেন, কেননা এই মাস রহমত, বরকত, মাগফিরাত ও জান্নাত লাভের মাস। তাই বেশি বেশি আল্লাহ তাআলার শরণাপন্ন হয়ে কান্নাকাটি করে দোয়া করা একান্ত কাম্য আমাদের। এই মাসে অসংখ্য মানুষকে নাজাত দেওয়া হয়, অসংখ্য মানুষের দোয়া কবুল করা হয়।
মাগফিরাত কামনা করুন বেশি বেশি। যেই ব্যক্তি রমজান পেয়েও স্বীয় গুনাহসমূহ ক্ষমা করাতে পারল না, তার উপর জিব্রাইল আলাইহিসসালামের দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহিসসালামের অভিসম্পাত করেছেন। তাই জীবনের কৃত গুনাহের কথা স্মরণ করে বেশি বেশি তওবা ইস্তেগফার করা এবং আল্লাহ তাআলার দরবারে ক্ষমা মঞ্জুর করিয়ে নেওয়ার এটি উত্তম সময়। বিশেষ করে আপনি ইফতার ও তাহাজ্জুদের সময় আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ক্ষমা চান এবং দোয়া করেন। শেষ দশকের মাসনুন এতেকাফ অত্যন্ত ফজিলতের আমল। হাদিস শরীফে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশ দিন এতেকাফ করতেন। সহিহ মুসলিম শরীফের হাদিস। সুতরাং সম্ভব হলে এতেকাফ করার চেষ্টা করেন। শবে কদরের সন্ধান করেন। ইবাদত বন্দিগির মাধ্যমে রাত্রি জাগরণ করে সহস্র রজনী অপেক্ষা শ্রেষ্ঠ উত্তম রাত লাইলাতুল কদর তালাশ করা আমাদের কর্তব্য। পবিত্র কোরআনে এসেছে, নিঃসন্দেহে কদরের রাতে আমি কোরআন অবতীর্ণ করেছি। আর আপনি কি জানেন শবে কদর কি? শবে কদর হলো এক হাজার মাস অপেক্ষা শ্রেষ্ঠ। এই রাতে ফেরেশতা ও জিব্রাইল আলাইহিসসালাম তাদের পালনকর্তার আদেশক্রমে প্রত্যেক মঙ্গলময় বস্তু নিয়ে পৃথিবীতে অবতরণ করেন। এই রাতের আগাগোড়া শান্তি, যা ফজর পর্যন্ত অব্যাহত থাকে। সূরা কাদরের আয়াত নাম্বারের তর্জমাটা আমি করেছি। আর সেই দোয়াটা কি? দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা গাশিনি বিরহমাতিকা ওয়াজান্নিবনি আযাবাকা। খুবই ছোট দোয়া, পড়েন আমার সাথে সাথে পড়েন। আল্লাহুম্মা গাশিনি বিরহমাতিকা ওয়াজান্নিবনি আযাবাকা। এটার অর্থ কি, কেন আপনি পড়বেন? হে আল্লাহ, তোমার রহমতে আমাকে ঢেকে নাও এবং তোমার শাস্তি থেকে আমাকে রেহাই দাও। মাশাআল্লাহ, কি সুন্দর অর্থ। দিনে অথবা রাতে যখনই সময় পাবেন, সুযোগ পাবেন, দোয়াটা পড়বেন। প্রয়োজনে ভিডিওটা লাইক দিয়ে সেভ করে রাখুন, মনে থাকবে, ভুলে গেলে বারবার দেখতে পারবেন। শেয়ার করে দেন, যারা আছে পরিবার পরিজন তাদের সবাইকে দেখার সুযোগ করে দেন। আল্লাহ তাআলা আপনাকে এই রমজান মাসে আমল করার তৌফিক দান করুক, আমিন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।